অন্যায় হয়ে গেছে, আপনি কি করবেন? আপনি আপনার সঙ্গে পারেন না, আমি আমার সঙ্গে পারি না। আমার নফস বড় শক্তিশালী, আমার লোভ বড় শক্তিশালী, আমার অহংকার শক্তিশালী হয়ে গেছে, আমার খারাপ ইচ্ছাটা এটা শক্তিশালী হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে। তো আমার আল্লাহ বলে, বন্ধু আপনি ডাক দেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা এখনো নিরাশ হইও না, এখনো নিরাশ হইও না, কারণ আল্লাহ পাকের রহমত অনেক বড়। সুবহানাল্লাহ বলেন। তোমরা আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হইও না। তোমাদের একটা আশা আছে, তোমরা গুনাহগার, কিন্তু আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ গফফার। তোমার গুনাহ ভালো লাগে, আমার আল্লাহ বান্দাকে মাফ করতে ভালো লাগে, বান্দাকে ক্ষমা করতে ভালো লাগে। তুমি নাফরমান, এটা তোমার সিফাত, তোমার গুণ, কিন্তু আল্লাহ পাকের গুণ হচ্ছে রহমান। আল্লাহ পাকের গুণ কি? রহমান, অনেক দয়ালু। আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা যত বড়ই পাপী হও, যত বড়ই অপরাধী হও, সাবধান, আমার রহমত থেকে, আমার দয়া থেকে, আমার মায়া থেকে, আমার মহব্বত থেকে তোমরা নিরাশ হইও না। নিরাশ না হলে কি করবা? ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, যদি ডাকার মতো ডাকতে পারো, মাফ চাওয়ার মতো চাইতে পারো, তওবা করার মতো করতে পারো, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াগফিরু, ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কতটুকু ক্ষমা করবেন? আল্লাহ পাক বলেন নাই যে আমি একশো ভাগের পঁচিশ ভাগ ক্ষমা করব, এটা বলেন নাই। চার ভাগের এক ভাগ ক্ষমা করব, এটা বলেন নাই। চার ভাগের দুই ভাগ অর্থাৎ অর্ধেক ক্ষমা করব, এটা বলেন নাই। চার ভাগের তিন ভাগ ক্ষমা করব, এটা বলেন নাই। বরং আল্লাহ পাক বলেন ইয়াগফিরু যুনুবা জামিআ, বান্দা তোমার যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিব। আমার আল্লাহ পাকের রহমতের কোনো অভাব আছে? বলেন না, অভাব আছে? না।